নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই বৃষ্টি স্নাত একটি বিকেলের শুভেচ্ছা সহ ভালোবাসা। আজ আমার নিবেদন, বাইরে বৃষ্টি পড়ছে বা বৃষ্টির আওয়াজটাও খুব সুন্দর লাগছে, তাই আমার নিবেদন শ্রাবণ ধারা। যেহেতু শ্রাবণ মাসের ধারা বয়ে যাচ্ছে, সেই শ্রাবণ মাসের ধারার জন্য এই বৃষ্টি, আমি হচ্ছে একটা বৃষ্টির শ্রাবণ ধারা কবিতা করে লতা মঙ্গেশকরের মণিহার সিনেমা থেকে আষাঢ় শ্রাবণ মানে না তো মন, এই গানটা আমি আপনাদের সামনে পরিবেশন করব। আষাঢ় শেষে শ্রাবণ এলো, বৃষ্টি ধারায় ঝরে, বাদল বায়ে মন জুড়িয়ে আনন্দে মন ভরে। কি অপরূপ শ্রাবণ ধারা ঝরে সুরের তালে, এমন দিনে মন হারায় মিষ্টি সুরের গানে। ফুল বাগানে শ্রাবণ ধারা ঝরে যখন পড়ে, শ্রাবণ ধারায় ফুটে ফুল কলিরা গান করে। শ্রাবণ মাসের জলরাশি মুগ্ধ মায়ায় জাগে, জলপ্রপাতের ঝর্ণা ধারা ভীষণ ভালো লাগে। ভর দুপুরে ঝরে বর্ষণ অপরূপ যে শোভা, রোদ বৃষ্টির এমনি ক্ষণে লাগে যে মনোলোভা। সন্ধ্যাবেলা সাজের বাতি জ্বালে গৃহবধূ, শ্রাবণ সন্ধ্যায় গাইছে গান ফুলের নববধূ। শ্রাবণ রাতে প্রেমের ছন্দে বলি মনের কথা, ভালোবাসা সোহাগ পেয়ে ভুলি হৃদয় ব্যথা। কদম ফুলের গন্ধ পেয়ে বুলবুলিটা উঠল গেয়ে, শ্রাবণ ধারা চলল বেয়ে বৃষ্টি ভিজে ছেলে মেয়ে। মণিহার সিনেমা থেকে লতা মঙ্গেশকরের গানটা করে আমি আজকে শেষ করব। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আলোর তরীটি বেয়ে দিন চলে যায়, আঁধারের মন জ্বলে তারায় তারায়। আলোর তরীটি বেয়ে দিন চলে যায়, আঁধারের মন জ্বলে তারায় তারায়। আমার এ মন কেন শুধু আকুলায়, বরষণ যেন কোথা হয়েছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। দিও না কো কোনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। দিও না গো কোনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। চোখের জলেতে বে সুখ এলো তাই, আজ মন মোহনায় মিশেছে। তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে। তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। হুম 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 আ আ হুম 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 হুম। বৃষ্টি স্নাত সন্ধ্যা, হেভি লাগছে। বাইরে বৃষ্টি পড়ছে, আওয়াজ ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে, দারুণ লাগছে জায়গাটা।